Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করছি আমার জেঠুদের বাড়ি থেকে, কারণ এখানে রয়েছে আজকে আমাদের সকলের নিমন্ত্রণ। এতদিন শুধু শুনেই এসেছি আমার জামাইবাবু খুব ভালো বিরিয়ানি রান্না করে, কিন্তু তা টেস্ট করার সৌভাগ্য হয়ে ওঠেনি। আজ যখন আমরা সবাই একসাথে রয়েছি তখন জামাইবাবু বললেন আজ উনি আমাদের সকলের জন্য নিজে হাতে বিরিয়ানি বানাবেন। তাহলে চলো ভিডিওটা শুরু করি নাকি? কিন্তু ভিডিওটা শুরু করতে গিয়ে আমি না ভারী মুশকিলে পড়ছি জানো। আসলে এখানে আসার পর থেকে সবার সাথে হাসি মজা আনন্দ আর গল্প করতে করতে এত বিভোর হয়ে যাচ্ছি যে ভিডিও অন করার কথা মনেই থাকছে না। কখন ভিডিও শুরু করেছি আর তার শেষই বা কোথায় সেটা খুঁজে পাওয়া মুশকিল। একটু কষ্ট করে দেখে নিও প্লিজ।
এত ঘামছি, ঘাম পরে বিরিয়ানির স্বাদ অনেক হয়ে যাবে মনে হচ্ছে। এত মুখ।
রাতে হবে বিরিয়ানি, তাই দিদি এখন থেকেই শুরু করে দিয়েছে, মানে দিনের আলো থাকতে থাকতেই শুরু করে দিয়েছে। এই যে তার জন্য আলুগুলো এখন ভেজে নিচ্ছে,
সোমবারটা ইয়ে হবে। হ্যাঁ,
আর আমিও দেখো কি অবস্থা আমার,
ভাজা ভাজা হয়ে যাচ্ছে গরমে মুখটা।
আলুর সাথে আমিও ভেজে গেছি একদম পুরো গড়িয়ে গড়িয়ে পড়ছে। প্রচণ্ড গরম না। হয়ে গেল আলু ভাজা।
দেখিস সাবধানে।
আর এরপর
এখনই শুরু করে দিবি নাকি?
এই তো ওইটাতে করবো।
বেরেস্তা ভাজবি? এটা আচ্ছা,
হ্যাঁ, এই কড়াইটাই করবো। মলি তুই মাখাবি তো মাখা, আমি ভিডিও করে দিচ্ছি।
গে আমি মাখাতে পারবো না বাবা, হাত ফাত জ্বলবে কিনা।
আমাকে দেবা
তোমার ইচ্ছা, নাহলে আমি মাখাচ্ছি, তোমার না মাখাতে জোর করে
হাত জ্বলবে না।
না না, বিরিয়ানি মশলাটাতে ঝালও থাকে না।
মিষ্টি মিষ্টি পড়ো না। এই
জামাইবাবু এখন বিরিয়ানির জন্য চিকেনটা ম্যারিনেট করছে। এর মধ্যে বেশি কিছু না, শুধু বিরিয়ানি মশলা দই দিয়ে ম্যারিনেশন হচ্ছে। আর কিছু দেবেন নাকি?
এক ঘন্টার মতো রেখে দেবো এটা সরষের তেল।
একটু তেল দেবো খালি, সর্ষের তেল।
আচ্ছা,
আমি দিয়ে দিই একবারে। নরম করে করছে গো।
মাঝখানে মাঝখানে ইয়ে উঠে। হ্যাঁ ধর,
কিছু হবে না, কিছু হবে না। কি হচ্ছে কি?
কিছু হবে না, ধর খালি হবে।
অনেক ধরতে কিন্তু
ধরতে হবে, ধরতে হবে, তুমি ছেড়ে, তুমি ওই দিকটা ধরে দেখাল, জমিটা ইয়ে না হয়ে যায়।
মোটামুটি 14-15 জনের মতো বিরিয়ানি বানছে আজকে, তার জন্য এইভাবেই। এই রে এখনই গরম জলটা।
দেখিস গরম জল।
জল ফেলে একটু চলো, জল জল জলটা
যাই হোক, তো
জল নিয়ে এসো।
জলটা বুঝে নাও।
এই হচ্ছে ভাত, রাইসটা হয়ে গেছে, একটু শক্ত।
ভাত একটু
আচ্ছা, এবার এলাম দিদিদের বাড়ি। আসলে প্যাকিং করছিলাম, কালকে আমি চলে যাব। আর প্যাকিং করতে গিয়ে আমি জামাইবুর রেসিপি মিস করে গেলাম। জামাইবু শুনেছি এতদিন পর্যন্ত খুব ভালো বিরিয়ানি বানায়, বিরিয়ানি স্পেশালিস্ট। আর তো ইচ্ছে ছিল জামাইবুর থেকে রেসিপিটা শিখে নেওয়ার, কিন্তু এতটাই লেট করে ফেলেছি। অলরেডি জামাইবুর চিকেন ফিকেন রেডি করা হয়ে গেছে, এরপর শুধু দমে বসালেই হয়ে যাবে। মিস করে গেলাম, কি আর করা যাবে, কিন্তু টেস্ট তো করতে পারবো।
টেস্ট করানো হয়েছে, মলিকে দিয়ে টেস্ট করানো হয়েছে। যদি নুন কম হয়ে যায়, আর কেউ যদি বলে খেয়ে নুন কম হয়েছে, সেটা মলির দায়িত্ব।
নুন ছড়িয়ে দেবো, চিন্তা করছিস কেন?
কোনো ব্যাপার না, জামাই রান্না করছে, ভালো হোক খারাপ হোক খেতে তো হবেই।
হ্যাঁ তাহলেই ভালো হয়।
এইটাতেও যাবেন আছে।
হ্যাঁ ঘন্টু, কাল বাড়ি যাচ্ছি। রান্না বান্না হচ্ছে।
দু জায়গায়
এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে আশেপাশের বেশ কিছুটা অঞ্চল জুড়ে সেন্ট ছড়িয়ে গেছে। সত্যি কমলাতলা পর্যন্ত সেন্ট যাচ্ছে।
তাহলে কালকে আমি বাড়ি যাচ্ছি।
মাংসটা নামিয়ে দে।
এই ঝুড়িটা কলতলায়
হ্যাঁ, ইয়েটা জামাটা
হ্যাঁ
আমার তো ওই
জল দে ভাই, ওই জল দে তো।
এ বুড়া বুড়া।
নোংরাগুলো সরা তবে তো করবি।
নে।
দিদি বস, তুই বস।
না ঠিক আছে এবার নে।
আমি এখন বসে গেছি রায়তা বানানোর জন্য, কারণ দাদারা খেয়ে চলে যাবে, তো তাই একটু তাড়াহুড়ো করতে হচ্ছে।
রায়তা।
আর এই রায়তাটা শসা পেঁয়াজ দিয়ে বানানো হয়েছে, আর এখন দই দিয়ে মাখছি।
ও বাবা,
এরপর এর সাথে একটুখানি ভাজা মশলা অ্যাড করতে হবে।
মলির স্পেশাল কি জানো এটা রায়তা।
রায়তা।
ম্যাথগুলো করছিস তা ঠিক করে? ম্যাথ হচ্ছে তো ভালো?
এখানে এই যে সব তোড়জোড় হচ্ছে।
ফুল মার্কস হবে তো?
হাই, এই যে এরা খেয়ে বাড়ি চলে যাবে, ওই জন্য এদের জন্য তাড়াতাড়ি হচ্ছে। 9:30 বাজছে এখন, অনেক দূর যাবে তো, আর মেঘ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে ওই জন্য।
ফুল মার্কস চাই।
এসো এসো, বলো বলো বলো, চ্যানেলের নাম বলো।
হ্যাঁ, ওই দিন জিজ্ঞাসা কর চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম হচ্ছে ইঁদুর দিও না মুছে, ইঁদুর মেরো না খুঁজে।
কি জ্বালা। আর এই যে এইদিকে সবাই বসে পড়েছে। বল তুই কি বলছিলি রিজু, কি বলছিলিস
ভিডিওর জন্য ব্যস্ত এখন।
বল?
না না, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, আমি ধরছি।
ঘন্টু না হ্যাঁ
এ মনি, লঙ্কা গুঁড়োগুলো কই?
কি বলছো? ওই তো ওখানে রয়েছে।
ওটা কাশ্মীরি, ওটা লাল হবে শুধুমাত্র।
এইটাই দিতে হবে।
লালটা দিয়ে কি হবে? ঝালে ঝালে তাই খাবে না, তাও দিচ্ছি।
ওইটা নাই।
একটু কাঁচা লঙ্কা দিতে বলতে দেবে। দিচ্ছি আমার স্পেশাল রায়তা। এর মধ্যে এরা ঝাল খায় না, নাহলে এটা একটু ঝাল দিলে আরো ভালো লাগবে। বৌদি তুমি রায়তা খাবে? একটু দেবো? তো দাদা আর বৌদি এসেছিল আজকে, আর খাওয়া দাওয়া করে রাত্রে বাড়ি চলে যাবে। আর নতুন বৌদি প্রথমবার আমাদের বাড়িতে এসছে, আর তো ওরা যেহেতু বাড়ি চলে যাবে তাই একটু আগে আগেই খেয়ে নিচ্ছে।
বিরিয়ানি কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে।
সত্যি? এ রিজু বল।
আর রায়তা আবার ভালো।
রায়তা আমার বলে যা যে এতক্ষণ ধরে বিরিয়ানি করলো।
দাদা বৌদি বিরিয়ানিকে হার মানিয়ে দেবে।
কুন্দন দাদার বিরিয়ানি, কুন্দন দাদার বিরিয়ানি।
বাবুর বিরিয়ানি, জামাইবাবু বিরিয়ানি।
হ্যাঁ, যা সরি আমার বলা ভুল হলো, জামাইবাবু স্পেশাল বিরিয়ানি, দাদা বৌদি নয়, জামাইবাবুর বিরিয়ানি,
দোকানটাও ভালো, নামটাও একটু আই ক্যাচিং নাম, জামাইবাবু বিরিয়ানি।
বেশ ভালো হলো নামটাও খুব সুন্দর। হ্যাঁ, নামটাও বেশ ভালো হলো জামাইবাবুর বিরিয়ানি।
জামাইবাবু বিরিয়ানি।
মানে দিদি বউ দাদা বৌদি থেকে জামাইবাবু বিরিয়ানি, এটা যদি ভবিষ্যতে কোনো খুলতে পারি তাহলে জামাইবাবুর বিরিয়ানি।
নাম রাখবো জামাইবাবুর বিরিয়ানি। রিজু অতটা বিরিয়ানি পছন্দ করে না, ওর সাদা ভাতই ভালো, বল ভাত মাংসই ভালো।
যাবি?
হ্যাঁ আসবে আবার।
হ্যাঁ। ও বাবরে, লাইফ ভিডিও করছিস? ভিডিও করছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
টাটা।
আসছি আসছি।
দাদা এটা রিয়াকশন লাগে।
দাদা আর বৌদি চলে গেল বাড়ি, আর ওদিকে মেঘের অবস্থাও কিন্তু একদমই ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তাই ওদেরকে ছেড়ে এসে আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। দীর্ঘ একটা অপেক্ষার এখন অবসান ঘটবে। জামাইবাবুর স্পেশাল বিরিয়ানি এখন আমরা টেস্ট করে দেখব কেমন হয়েছে। বিরিয়ানির টেস্ট নিয়ে আমাদের সত্যি বলতে কিচ্ছু বলার নেই, ভীষণই সুন্দর হয়েছে, এক কথায় বলতে গেলে দারুণ। আর শুধুমাত্র আমার একার নয়, আমাদের প্রত্যেকেরই খুব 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 ভালো লেগেছে। জামাইবাবু বারবারই বলছিলেন আমি শুধুমাত্র তিনজনেরই বিরিয়ানি বানিয়েছি, এত লোকের জন্য কখনো বিরিয়ানি বানাইনি, তাই আজকে বিরিয়ানির স্বাদ কেমন হবে সে বিষয়ে আমার সংশয় রয়েছে। কিন্তু বিরিয়ানিটা মুখে তোলার পর বুঝতে পারলাম যে মানুষটা তিনটে মানুষের জন্য বিরিয়ানি বানাতে পারে, সে যদি চায় তাহলে 30টা মানুষের জন্য অনায়াসে বিরিয়ানি বানাতে পারে। আর তার জন্য চাই ইচ্ছে আর ভালোবাসা। বাড়ির সামনে দিয়ে এক কাকু মটকা আর লেবু মালাই বিক্রি করতে এসেছিল। ব্যাস আর কি, ওনার ডাক শুনে দিলাম দৌড়, সেই ছোট্টবেলার মতো। আমার এই মটকা আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সত্যি বলতে আজকের এই মটকাগুলো খেতে একদমই ভালো ছিল না। কিন্তু তাই বলে টাকা দিয়ে কিনে তো আর এগুলো ফেলে দিতে পারি না বলো। আসলে সত্যি বলতে এই তপ্ত গরমের মধ্যে ঠান্ডা কিছু মানেই সেটা লোভনীয়, তাতে তার স্বাদ থাক ছাই না থাক। এই তিনটে দিন সকলের সঙ্গে অনেক হাসি মজা আনন্দ করলাম। স্মৃতির খাতায় অনেকগুলো নতুন পাতার সংযোজন ঘটিয়ে এখন আমাদের বাড়ি ফেরার পালা। যাবে রোহিত, তুই তাহলে আবার কখন যাবি?
উনি আমার চলে যাচ্ছে, আবার যাই না, দিন পর দেখা হবে,
পাস সরো।
বাবুকে যা নিয়ে আসতে বলেছে সব নিয়ে আসবে।
যদি আসি তখন আবার দেখা হবে। ভালোভাবে থাকিস, যাবি আমাদের বাড়ি।
চেষ্টা করবি বাড়ি।
তুই বোমবাবা চলে যাবি বুঝলি?
হ্যাঁ যাবো, আসছি।
টাকাটা দিয়ে গেছে।
হ্যাঁ দেখ আমি
বাবা লম্বা হয়ে গেছে, লাগাল পাচ্ছে না। মণিকে হিল পরতে হবে।
দুটো ইট দিতে হবে আমি।
কাছে চলে এসছে।
দুটো জামা এলে তবে।